নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে ঘটনা শেয়ার করব পিহু চক্রবর্তীর ঘটনা। পিহুর এই ঘটনা, দুটো ঘটনা শেয়ার করব, দুটো ঘটনার প্রেক্ষাপট একই রকম। সরাসরি চলে যাচ্ছি ওর পাঠানো প্রথম ঘটনায়। প্রথম ঘটনাটি ওর জেঠুর জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ওর জেঠু আজকের দিনে সত্তর বছরের ঊর্ধ্বে একজন মানুষ। তার কলেজ জীবনের বা বলতে পারো ছাত্র জীবনের ঘটনা, তাহলে বুঝতে পারছো আজ থেকে কত বছর আগের ঘটনা। সেই সময় উনি বারাসাত সংলগ্ন এলাকায় থাকতেন, কিন্তু পড়তে যেতেন বারাসাত রেলওয়ে স্টেশন ক্রস করে একটি জায়গায়। সেখানে যে স্যারের কাছে পড়তে যেতেন, পড়ে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে আটটা নটা হয়ে যেত। বাড়ির লোকেরা খুবই আপত্তি করতো যে এত রাত্রে পড়তে আসার কি দরকার, পড়ে আসার একটু আগের টাইমেও তো আসতে পারে। তো অল্প বয়সে যা হয়, উনি এসব কিছু অত শুনতেন না। সাইকেল নিয়ে যেতেন, সাইকেল নিয়ে আসতেন। আজকে রাত দিনে রাত্রি সাড়ে আটটা নটা হয়তো কোনো রাতই না, কিন্তু আজ থেকে অত বছর আগে বারাসাতের মতন জায়গায় রাত সাড়ে আটটা নটা মানে নিশুতি রাত। সেখানে অত বেশি লোক সমাগম কিন্তু থাকতো না। উনি এরকমই একটা দিনে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, উনি পড়ে বাড়ি আসছেন, প্রায় নটা বাজতে যাচ্ছে। যেখানে ছটা সাড়ে ছটা সাতটা অবধি লোকজন থাকে, তারপর আস্তে আস্তে লোক কমতে থাকে। তো নটা বাজে মানে একদমই কোথাও লোক নেই, স্টেশনের কাছে ওই জায়গাটিতে তো একদমই নেই। তো রেলওয়ে ক্রসিং এর কিছুটা আগে যখন ঢালু মতো জায়গাটা আসে, ওইখানটায় এসে জেঠু সাইকেল থেকে নেমে পড়েন। তো উনি টর্চ ব্যবহার করতেন না, কারণ তখনকার দিনে সাইকেলে সামনেটা হেডলাইট থাকতো, আলো থাকতো। ওই সময়কার তোমাদের যাদের বাড়িতে পুরনো জেঠু কাকুরা আছেন তাদের সাইকেল থাকলে তোমরা দেখতে পারো, ওরকম সাইকেল আজও অনেকের বাড়িতে আছে। তো ওই সাইকেলের সামনে যে লাইটটা থাকতো তার এতটা আলো হতো তো টর্চ লাগতো না। উনি ওই ঢালু জায়গাটাতে নেমেছেন। এইবার রেলওয়ে ক্রসিংটা উনি পায়ে হেঁটে সাইকেলটাকে হাঁটাতে হাঁটাতে নিয়ে ক্রস করবেন, যেভাবে স্বাভাবিকভাবে সবাই যায়। তারপর লাইনটা ক্রস করে আবার সাইকেলে উঠে সাইকেল চালিয়ে বাড়ি যাবেন। এভাবে যেমন স্বাভাবিকভাবে সবাই করে তাই উনিও করতেন। ক্রসিং এর ওপর দিয়ে ইউজুয়ালি কেউ সাইকেল চালিয়ে যায় না।
উনি যে ঢালু জায়গাটা থেকে রেলওয়ে ট্র্যাকের উপর উঠতে যাবেন, আস্তে আস্তে ঢালু দিয়ে উঠছেন, আস্তে আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। সেই সময় উনি দেখেন একদম রেলওয়ের মাঝের লাইনে একজনকে দাঁড়িয়ে আছে। তখন উনি বেশ অনেকটা দূরে, উনি ভাবছেন যে পাগল টাগল হবে, রেলওয়ের মাঝখানে কে দাঁড়িয়ে থাকে, ওই লাইনের মাঝখানে দাঁড়িয়ে থাকা মানে তো যখন তখন একটা ট্রেন এসে তাকে মেরে বেরিয়ে চলে যাবে, এই জন্য এই বদ্ধ উন্মাদ ছাড়া কিছু না। ভেবেছেন যে একটু ওখানে এই সরে যা ভাই যাও, এভাবে করে একটু হাঁক ডাক করে তাকে ওখান থেকে সরিয়ে দেবেন, তারপর বেরিয়ে যাবেন। কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। উনি যখন একদম ঢালুটা দিয়ে উঠে একদম প্রথম লাইনের জায়গাটায় পা দেবেন, সেই সময় উনি দেখেন মাঝখানে যে লোকটি দাঁড়িয়ে আছে মাঝের লাইনে, সেই লোকটা দাঁড়িয়ে আছে তো ঠিক আছে, দূর থেকে তো দেখে কোনো ভয় লাগছিল না, কিন্তু অনেকটা কাছে যখন প্রায় অনেকটাই কাছে, এবার পরিষ্কার দেখা যাচ্ছে তার মাথাটাই নেই, শুধু শরীরটা, পা হাত পা সব ঠিকঠাক, মাথা গলার থেকে মাথা জায়গাটা একদম নেই, পরিষ্কার, জামার ওপরে কিচ্ছু নেই, মুন্ডুহীন একটা শরীর মাঝখানে দাঁড়িয়ে আছে। ওই দেখে উনি পুরো ফ্রিজ হয়ে যান হঠাৎ করে ওরম একটা দৃশ্য দেখে, মানে মনে হচ্ছে যেন না শরীরের সমস্ত রক্ত এক মুহূর্তে জমাট বেঁধে যাচ্ছে এবং জমাট বেঁধে রক্ত ফেটে পড়বে শরীর থেকে বাইরে বরফের মতন। কিন্তু কি করবেন বুঝতে পারছেন না। এবার ইষ্ট নাম জপ করতে শুরু করলেন, ঈশ্বরকে ডাকছেন যে তুমি কিছু বুদ্ধি দাও, আমি এবার করবোটা কি। ওনার কাছে দুটো রাস্তা আছে ওই সময়। এক, উনি ওই মুন্ডুহীন ব্যক্তিটিকে পাশ কাটিয়ে তার পাশ দিয়ে লাইন ক্রস করে ওপারে চলে যাবেন, তারপর সাইকেল উঠে চলে যাবেন। কিন্তু ওর সামনাসামনি গিয়ে ওকে ক্রস করে এগিয়ে যাওয়া, সেটার মতো সাহস প্রথমত কোনো মানুষের থাকে না ওই দৃশ্য দেখে। তারপরে উনি কিন্তু অজ্ঞান হননি, উনি দেখার পর দাঁড়িয়ে ভাবছেন আমি কি করব। এছাড়া যদি খুব সাহস করে তাকে পাশ কাটিয়ে চলে যেতে চায়ও, সে যে কোনো সময় তো ঘাড়ে এসে ঝাঁপিয়ে পড়তে পারে।
সে যে কোনো ক্ষতি করে দেবে না তার কি গ্যারেন্টি? সাইকেলে যদি বেল নাও বাজায়, সাইকেল হাঁটিয়ে নিয়ে গেলেও তার একটা নিজস্ব চলার কিন্তু শব্দ আছে। আর রেলওয়ের ওখানে পাথর পড়ে থাকে আমরা জানি, তো এমনিতেই শব্দ হবে। একটা সাইকেল গেলে একটা খটখট শব্দ তো হবেই, ওই শব্দতেই তো ও এগিয়ে আসবে, ও একটা ক্ষতি করে দেবে। মুন্ডু নেই তা বলে যে ও কিছু দেখতে পাচ্ছে না তা তো নয়, কেন ও তো অশরীরী, ওর তো সেই ক্ষমতা আছে। এবার উনি পড়লেন মহা সমস্যায়, কি করবেন এবার উনি ঠিক করতে পারছেন না। কারণ উনি শুনেছেন এই ধরনের যারা মুন্ডুহীন যারা থাকে তারা চোখে দেখতে না পেলেও শব্দ শুনে সেদিকে কিন্তু আকৃষ্ট হয় এবং সেদিকে গিয়ে এবং এরা মেরে ফেলে মানুষকে, মানে ফ্রিজ করে দেবে। যতক্ষণ না একটা ট্রেন তার উপর দিয়ে চলে যাবে ততক্ষণ তাকে ফ্রিজ করে দেবে, মানে তাকে একদম মেরে তার নিজের যেমন অবস্থা হয়েছে তারা চায় যে আর একজনেরও তাদের মতো অবস্থা হোক। উনি এবার একটা অদ্ভুত ঘটনা ঘটল। উনি ভাবছেন এবার আমি দ্বিতীয় রাস্তাটা বেছে নিই, আমি এবার সাইকেলটাকে পেছন হাঁটাই, হাঁটিয়ে ওই ঢালু জায়গাটা দিয়ে পেছন হেঁটে নেমে সাইকেল উঠে স্যারের বাড়ি চলে যাই। স্যারের বাড়িতে এমনি রাতে সেদিন খাওয়া দাওয়া হয়েছে, স্যার বলেছিলেন আজকে এত রাত হলো, আজকে যাওয়ার দরকার নেই, থেকে যাও। কিন্তু উনি রাজি হননি, ভেবেছিলেন ও বাড়ি ঠিক আমি পৌঁছে যাব। এইবার ঘটে গেল এমন একটা ঘটনা, দূর থেকে ট্রেন আসার শব্দ হলো। আর ট্রেন আসার শব্দ শুধু না, একটা লাইটের ছটা এসে রেল লাইনে পড়ছে। এবং এবার উনি খেয়াল করলেন ওই মাঝখানে দাঁড়ানো স্কন্ধ কাটা সে এবার আস্তে আস্তে ধীর গতিতে পেছন হাঁটছে, মানে যেটু যেদিকে দাঁড়িয়ে আছেন সেদিকেও এগিয়ে আসছে। এতক্ষণ তো চুপ করে দাঁড়িয়েছিল, এবার এদিকে এগিয়ে আসছে। এটা দেখে ওনার একদম শরীরের কোনো বল থাকে না, যেহেতু যখন তখন আমাকে ধরে ফেলবে, তো আমার দিকেই এগিয়ে আসছে। উনি সাইকেল শুদ্ধ নিজে পেছন হাঁটেন, হেঁটে কোনো রকমের সাইকেলে উঠে আর পেছন দিকে তাকান না, যতটা জোরে সম্ভব সাইকেলকে ছুটিয়ে উনি স্যারের বাড়িতে এসে পৌঁছান। এবং সেখানে স্যারকে কিছুটা বলতে পারেন না, না হাঁপাচ্ছেন এত, কিছুটা বলতে পারেন না। স্যার বলে আমি বুঝতে পেরেছি, এত কিছু বলতে হবে না, আমি তো বলেছিলাম রাত্রিটা থেকে যাও, সকালে যাবে। রেল লাইনে তো এরকম দেখা যেতেই পারে, এগুলো তো খুব স্বাভাবিক। আজ থেকে অত বছর আগে এগুলো দেখা অত রাত্রিতে ভীষণ স্বাভাবিক একটা ব্যাপার বলে বিবেচিত হতো। যেহেতু লোকজন কম, রাত্রেবেলা ওরা ঘুরে বেড়ায়। উনি থেকে গেলেন, পরের দিন সকালে বাড়ি গেলেন এবং এরপর থেকে উনি পড়ার টাইমটা চেঞ্জ করে নিয়েছিলেন, সকালবেলা পড়তে যেতেন।
তো এই ছিল ওনার ঘটনা। তবে আমি বলবো আগেকার দিনের মানুষ কতখানি সাহসী হতে পারে। আজকের যুগের কেউ হলে, হ্যাঁ অনেকে সাহস মানুষ, সাহসী মানুষ আজও আছেন, অস্বীকার করা যায় না, তবুও আজকের দিনে কেউ ওই জিনিস দেখলে সে প্রথমে নাইনটি পার্সেন্ট লোক অজ্ঞান হয়ে যাবে। সে বিশ্বাস করুক না করুক, যে জীবনে কোনোদিন ভূতে বিশ্বাস করে না, সেও যদি ওই জিনিস দেখে সে অজ্ঞান হয়ে যাবে। তিনি ওইভাবে দাঁড়িয়ে ভাবছেন যে কিভাবে আমি নেক্সট স্টেপটা আমার কি হবে। বিশাল সাহসের পরিচয়। এবং তারপর সাইকেল চালিয়ে অতটা রাস্তা যাওয়া খুব সহজ ব্যাপার না। ঈশ্বরের কতখানি আশীর্বাদ থাকলে এটা সম্ভব, তোমরা ভেবে দেখো। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, বা তোমরা যদি ওরকম চোখের সামনে দেখো একটা নিজের মনে সাইকেল নিয়ে যাচ্ছ, স্টেশনের মাঝখানে দেখলে ওরকম একজন দাঁড়িয়ে আছে রেলওয়ে ট্র্যাকের মাঝখানে, কিরকম ফিল করবে, কি মনে হয় জানিও। চলে যাচ্ছি সরাসরি দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও বলেই দিয়েছি আজকে পিহুরই ঘটনা। এই ঘটনাটা পিহুর সঙ্গে শেয়ার করেছেন সেই কাকু যিনি পিহুর বাড়িতে সারা বছর গ্যাস সিলিন্ডার ডেলিভারি করেন। তো গ্যাস সিলিন্ডার যারা ডেলিভারি করেন তাদের দেখে আমরা ভাবি কি শক্তিশালী, কত ভারী ভারী গ্যাস চাগিয়ে চাগিয়ে লোকের বাড়িতে দিচ্ছে, কিন্তু তারা মনের দিক থেকেও যে কতখানি শক্তিশালী হন তার প্রমাণ আজকের ঘটনা। গ্যাস সিলিন্ডার কাকুর কাছ থেকে পিহু বলেছে, ঘটনার সূত্রেই আমি এই বিষয়টি বলছি তোমাদের। তখন পিহুদের সিঙ্গেল সিলিন্ডার ছিল, গ্যাস শেষ হয়ে গেলে গ্যাস আসতে খুব দেরি হতো। তখন ওরা ব্ল্যাকে ওই গ্যাস সিলিন্ডার কাকুর কাছে মাঝে মাঝে খুব প্রয়োজন হলে গ্যাস কিনে নিত, তারপর ওদের গ্যাস এসে গেলে কাকু অ্যাডজাস্ট করতে। কিন্তু সেবারে যখন কাকুকে ফোন করেছে, কাকু আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, আসতে দেরি আছে, ততদিন ব্ল্যাকে যেমন তুমি গ্যাস বিক্রি করো আমাদেরকে দিয়ে যাও। কাকু ফোন ধরেন, কিন্তু বলেন আমি প্রচণ্ড অসুস্থ, আমি বিছানা থেকে উঠতে পারছি না, তো কবে কি করতে পারবো আমি জানি না। ওরা শুনে ফোন রেখে দেয়। মনে মনে একটু অসন্তুষ্ট হয় যে বাবা কাকু এরকম করলো, নিজে না হলেও কাউকে তো পাঠাতে পারতো, হ্যাঁ গ্যাসটা দিতেই অস্বীকার করলো। তার কিছুদিন বাদে ওরা একে অপরের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায়। তার কিছুদিন বাদে আবার গ্যাস দিতে ওই কাকু আবার ওদের বাড়ি আসেন। তখন বেশ মাঝখানে অনেকগুলো মাস কেটে গেছে।
তখন পিহুরা বেশ জোর করে জিজ্ঞেস করে যে কি হয়েছে কাকু, আগের দিন গ্যাস দিতে এলে না কেন, এত বিপদে পড়েছিলাম। তখন কাকু বললেন, তোমরা যে বিপদে পড়েছ তার থেকে অনেক বেশি বিপদে আমি ছিলাম। আমি ভয়ানক অসুস্থ ছিলাম এবং আমার কাছে ক্ষমতা ছিল না যে আমি উঠে বসবো, তো গ্যাস ডেলিভারি কথা করা তো অনেক দূরের কথা। এবার উনি বলেন যে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে। পিহুরা বলেন যে কিরকম ঘটনা? তখন উনি বলতে শুরু করেন, কাকুর মা সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন থেকে গিয়ে একটা সরু রাস্তার উপর ছোট্ট বাড়িতে থাকতেন। কাকু তার স্ত্রী সন্তান নিয়ে আলাদা বাড়িতে থাকতেন, যে কোনো কারণেই হোক না কেন। কিন্তু মায়ের প্রতি কর্তব্য কর্মে কাকুর কোনো ত্রুটি ছিল না। কাকু প্রায় একদিন অন্তর কি দুদিন অন্তর গিয়ে সন্ধেবেলায় মাকে বাজার মাছ টাছ যা যা কিনে দেওয়ার কিনে দিয়ে আসতেন এবং তাতে তার মায়ের চলতো। শেষ হয়ে গেলে মা খবর পাঠাতেন, তিনি আবার করতেন। এবার কাকু গেছেন মায়ের কাছে, মানে মায়ের কাছে যাচ্ছেন, রাস্তায় আছেন। সমস্ত মায়ের দরকারি জিনিসপত্র, শাক সবজি, মাছ সব উনি কিনেছেন। এখানে একটা বলে রাখা ভালো, কাকুর একটা খুব বদ অভ্যেস ছিল। অভ্যেসটা ছিল মায়ের বাড়ির সোজা রাস্তা দিয়ে কাকু জীবনে যেতেন না। ওনার পছন্দ ছিল রেল লাইনের পাশে সরু ওই খানাখন্দ ওয়ালা রাস্তা। রেল লাইনের পাশের রাস্তা দিয়ে যেতে ওনার নাকি এত ভালো লাগতো যে সাধারণ রাস্তায় যাওয়ার মজা উনি পেতেন না। কাকুর মা বোনেরা প্রচন্ড রাগারাগি করতো, কিন্তু উনি কোনো কথা শুনতেন না যে না, এভাবে আমি যাতায়াত করব। তো সময়টা ছিল শীতের বেলা, প্রায় সাড়ে ছটা সাড়ে ছটা বাজে। আমরা জানি শীতকালে এরা অনেক আগেই সন্ধে হয়ে যায়। তো সেই সময় এই সময় কাকু বাজার টাজার করে রেল লাইনের পাশে, মানে সাঁতরাগাছি রেল স্টেশনের পাশে সরু সেই রাস্তাটা, যেটা লাইনের ধার দিয়ে দিয়ে যেরকম মানুষেরা যায়, অনেকেরই অভ্যেস থাকে লাইনের পাশ দিয়ে যাওয়া বা লাইনের মাঝখান দিয়ে হাঁটা, কাকুরও তেমন অভ্যেস ছিল। ওই সরু রাস্তা দিয়ে কাকু হাঁটছেন, হাঁটতে হাঁটতে কাকু ফিল করলেন কাকুর পেছনে কিছু একটা গড়ালে যেমন আওয়াজ হয় তেমন একটা আওয়াজ হচ্ছে। কাকু নিজের মনে হিন্দি গান গাইতে গাইতে হাতে ব্যাগ ঝোলাতে ঝোলাতে মায়ের কাছে যাচ্ছেন, মানে মায়ের বাড়িতে। কিন্তু প্রথমে উনি ভাবলেন কোনো বাচ্চারা হয়তো বল টল গড়িয়ে দিয়েছিল, ট্রেনে যারা যায় তেমন বাচ্চারাও বল ফেলতে পারে, সেটা এবার হাওয়ায় গড়াচ্ছে। এরপর কাকু যাচ্ছেন এবং পেছন দিয়ে ওই একটা আওয়াজটা হতেই থাকছে। কাকু ভাবলেন যে অনেক সময় লাইনে অনেক কিছু পড়ে থাকে, হাওয়ায় বোধহয় সেগুলো এদিক থেকে ওদিক হচ্ছে, তাই জন্য আওয়াজ হচ্ছে। এখনো অবধি ওনার কোন রকম ভয় ভাবনা কিচ্ছু হয়নি। কাকু একজন সিদ্ধতান্ত্রিক না হলেও মন্ত্রগুণে তন্ত্রে অনেক কিছু শিখেছেন, জেনেছিলেন এবং সেগুলো পালনও করতেন। কাকু ছিলেন সর্বধর্ম সমন্বয়, উনি সমস্ত ধর্ম নিয়ে চলতে ভালোবাসতেন। ওনার কাছে কোনো ধর্ম ছোট বা বড় ছিল না। কাকুর পেছন দিয়ে তখন সেই একটা জিনিস বলের মতো গড়াতে গড়াতে যাচ্ছে, মানে কাকুর সাইড দিয়ে যাচ্ছেন উনি, তখন অবধি কিন্তু ওনার পাশে না, উনি খেয়াল করছেন লাইনের পেছন দিকেই আছে, পেছন দিকে মানে উনি চোখে দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ ধরে গড়ানোর পর ওনার মনে হলো আরে এখানে তো কোনো বাচ্চা কাচ্চাও নেই, এত জোরে হাওয়াও দিচ্ছে না যে কিছু বেশ শক্ত মতো লাগছে, সেটা গড়াতে গড়াতে আসছে, কি দেখি তো। এই কি দেখি তো বলে কাকু যখন পেছন ঘুরেছে দেখছে যে একটা বল যেভাবে ছুটে আসে সেরকম ভাবে গড়াতে গড়াতে ছুটতে ছুটতে একটা মানুষের কাটা মুন্ডু এগিয়ে আসছে। কাকু রেল লাইনের পাশে সরু ওই রাস্তাটা দিয়ে বাড়ি যাচ্ছেন, মানে তার মায়ের বাড়ি। সেই সময় কাটা মুন্ডু ওনার সঙ্গে তারপরে সমান্তরালভাবে ওরকম লাফাতে লাফাতে এগিয়ে চলেছে। কাকুর শরীরটা ঠান্ডা হয়ে যায়। অত শক্তিশালী মানুষ, অত সাহসী, কিন্তু এই দৃশ্য দেখে ওনার আর না মাথার ঠিক থাকে না। উনি ভাবছেন যে এবার কি করব আমি, এ তো মহা মুশকিল হলো। কাকু যত এগিয়ে যাচ্ছেন ওই কাটা মুন্ডু তত ওনার একদম যেন ওনার সঙ্গে সঙ্গে উনি যা করছেন ও তাই করছে। কাকু এবার সাংঘাতিকভাবে অসন্তুষ্ট হচ্ছিলেন এবং ভয়ও কাকুর লাগছিল যে আচ্ছা মুশকিলে পড়া গেল তো। উনি এবার কি করবেন বুঝতে পারছেন না। কাটা মুন্ডুটা কিন্তু সমানে ওনার সঙ্গে তাল মিলিয়ে যেন এগিয়ে চলেছে, যেন উনি হাঁটছেন ও হাঁটবে, ও যেন ওনার সঙ্গে তার মায়ের বাড়িতে যাবে, এরকম একটা ব্যাপার। তারপর কাকু বুঝতে না পেরে থমকে দাঁড়িয়ে পড়লেন। দেখলেন কাটা মুন্ডুটাও থমকে দাঁড়িয়ে গেল। ছোট বাচ্চারা যেমন একে অপরকে নকল করে, এ যেন সেরকম নকলের খেলায় মেতে উঠেছে। কাকুর কাছে এখানে দুটো রাস্তা, একটা হচ্ছে রেল লাইন টপকে সরু রাস্তা দিয়ে গিয়ে মায়ের বাড়ির রাস্তা ধরে নেওয়া, আর ওই পারে গেলে একটা জলা জঙ্গল আছে, তো সেখান দিয়ে যাওয়াও বেশ দুষ্কর, মানে অসম্ভব বলা যেতে পারে। কিন্তু এবার কাকু ভাবছেন যে আমি যাবোটা কি করে, আমি রাস্তার ওপারে গেলে যদি ও ছিটকে এদিকে চলে আসে তখন আমি কি করব।
আর ঠিক তাই হলো। কাকু যেমন রেলওয়ে ট্র্যাকের পাশে সরু রাস্তাটা দিয়ে যাচ্ছিলেন, কাকু দাঁড়িয়ে পড়ার পর যখন কাকু ভাবছেন যে আমি এবার উঁচু জায়গা থেকে নেমে যাব এবং নেমে মায়ের গলি দিয়ে ঢুকে চলে যাব, ওই কাটা মুন্ডু তাড়াহুড়ো করে কাকুর জন্য রাস্তা আগলানোর জন্য রেল লাইনে দুটো ভল্ট খেয়ে একদম সেই কাকুর পাশে একটু মানে জোরে যখন কোনো বলের মতো জিনিস আসে কি হয়, একটা জায়গায় তো না একটু মানে জোরে অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়ে। এই বিষয়টা তাই হয়েছে। সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়লে বা কাকু বললেন, এবার তো মুশকিল হলো, একে টপকে তো আমি যেতে পারবো না, টপকাতে গেলেই তো কিছু না কিছু আমার ক্ষতি করে দেবে, এবার আমি করবোটা কি, আমি তো মহা বিপদে পড়ে গেলাম। কাকু এবার কিছু কিছু মন্ত্র জানতেন। কাকু তারা মায়ের সাধক ছিলেন, কিছু তন্ত্র মন্ত্র সামান্য কিছু জিনিস জানতেন। এগুলো কাউকে প্রচার করতেন বা তাই নিয়ে ইনকাম করতেন না, উনি নিজের নলেজ পারপাস রেখেছিলেন। এবং যখন কথা হতো পিহুদের সঙ্গে বোঝা যেত যে ওনার মধ্যে প্রচুর জ্ঞান আছে। তো এবার কাকু মনে মনে ভাবছেন যে এবার করবোটা কি, আমার হাতে বাজারের থলি আছে, তাতে সবজি আছে, তার সঙ্গে মাছ আছে। প্রথমে ভাবেন যে মাছটা দিয়ে দেবো, তাহলে হয়তো ওই প্রেতাত্মা মাছ খেয়ে চলে যাবে। তারপর ভাবলেন যে না, আমাদের শাস্ত্রে তো ভূতকে খেতে দেওয়া এইভাবে একদম বারণ, তারা নিজেরা নিয়ে নেয়, কোনো খাবার টকসা গন্ধ হয়ে যায় সেটা আলাদা, কিন্তু নিজে থেকে তাকে খাবার দেওয়া সেটা তো একদমই ভালো কথা নয়। এরকম সময় যখন উনি প্রায় সাত আট মিনিট দাঁড়িয়ে আছেন এবং ভাবছেন কি করবেন, আরেকবার ভাবছেন যে পেছন রাস্তা দিয়ে হেঁটে চলে যাব, আবার সে গিয়ে বড় রাস্তায় উঠে সোজা রাস্তা দিয়ে মায়ের বাড়ি যাব। তারপর ভাবছেন এতটা এগিয়ে এসে আবার পিছিয়ে যাব, এরকম চিন্তা ভাবনা চলছে। সেই সময় কাকুর হঠাৎ বুদ্ধি আসে যে দাঁড়িয়ে একটা বিড়ি ধরাই তো, বিড়ি ধরালে কিছুটা আমার মাথা খুলবে, কাকুর এটা বিশ্বাস। যেই কাকু বিড়িটা জ্বালিয়েছে, সঙ্গে সঙ্গে সেই কাটা মুন্ডুটা যেটা খুব ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল, সেই কাটা মুন্ডুটা প্রায় লাইনে দুবার ভল্ট খেয়ে একদম ও ফুটে গিয়ে জলা জায়গাটায় মিলিয়ে যায়। কাকু অবাক হয়ে গেলেন যে ওনারা এতক্ষণ মাথায় আসছিল না কি করবেন। কাকু মন্ত্র বলে নিজেকে বেঁধে নিয়েছিলেন, কিন্তু ওই মুন্ডুর পাশ দিয়ে যেতে গেলে তো ক্ষতি করবেই করবে, সে তো এমনি ছেড়ে দেবে না। এই জিনিসটাও কাকুর মাথার মধ্যে ছিল। তখন কাকু ভাবলেন ওনার এই বিড়ি খাওয়ার বদ অভ্যেসটাই আজকে এত বড় ওনাকে কাজে লাগিয়ে দিল, না হলে তো খুবই অসুবিধা।
তারপর উনি যে জায়গায় মুন্ডুটা পড়েছিল রাস্তার অপোজিটে গিয়ে, সেই জায়গাটায় উনি গেলেন না, উনি এগিয়ে যান। এগিয়ে গিয়ে একদম ফাঁকা রাস্তা, মানে আরেকটু ফাঁকা, মানে যেখানে ওই মুন্ডুটা ছিল না সেই রকম জায়গায় গিয়ে উনি মেন রাস্তাটায় ওঠেন এবং তারপরে সরু রাস্তা দিয়ে ওনার মায়ের কাছে চলে যান। মায়ের কাছে যাওয়ার পর মাকে যখন পুরোটা বলেন, তখন ওই শীতের ঠান্ডায় এই এতটা ঘটনা ঘটেছে ওনার সঙ্গে, উনি ভেবেছেন, উনি দাঁড়িয়েছেন অনেকটা পিহুর জেঠুর মতোই, এতটা সাহস। এবং এবার অনেকের প্রশ্ন আসতে পারে যে কাটা মুন্ডু উনি বুঝলেন কি করে? শীতকালে সন্ধেবেলায় উনি রেলওয়ের পাশে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, অন্ধকারে তো ভুলও হতে পারে তো না। যতবার উনি টর্চ জ্বালিয়েছেন বা আলো এসে পড়েছে ওই বস্তুটার ওপর, উনি পরিষ্কার দেখতে পেয়েছেন চুল আছে এবং বেশ অল্প বয়সী ছেলের কাটা মুন্ডু যেমন হয় তেমনই। এবং রাস্তার ওপরটা যখন যেখানে উনি যাবেন সেই দিকটা যখন ওপর পড়েছিল, ওটা পেছন ঘুরে, মানে মুখটা ছিল ওই দিকে আর চুলের সাইডটা, মানুষের যেটা চুলের সাইড হয় সেটা ওনার দিকে ছিল। এবং চুলের কাটিং ফাটিং সব দেখে বোঝা যাচ্ছিল যে একদম অল্প বয়সী ছেলের মাথা। এবং ওনার মুখটা, ওর মুখটা একদম পুরোপুরি সামনে লাইট ফেলে দেখার ওনার সাহস ইচ্ছা কোনোটাই হয়নি। অবশ্যই সেটা খুব বিক্ষিপ্ত মুখই হবে রেলে যখন কাটা পড়েছে। মায়ের কাছে যখন উনি যান, মাকে গিয়ে সমস্তটা বলেন, মা দেখেন শীতের ঠান্ডায় ছেলে দরদর করে ঘামছে, ব্যাগপত্র রেখে কোনো রকমে ধপ করে বসে পড়েন এবং শুনে ওনার মা ওনাকে যাচ্ছে তাই বলেন, বলেন যে তুই এইভাবে এলে তোর কাছ থেকে কোনো খাবার কি কোনো জিনিস নেওয়া তো দূরের কথা, তোকে আমি ঢুকতে অবধি দেবো না। সহজ রাস্তা থাকতে তোর কি এমন ম্যানিয়া, তোকে রেল লাইনের পাশের রাস্তা দিয়ে সব সময়, বিশেষ করে অন্ধকার, এখন শীতের সন্ধে মানে রাতই বলা যায়, তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে, সেখানে তোকে আসতে হবে। এই রেল লাইনের পাশে অকারণে যে ভালো লাগছে বলে যাচ্ছি, সেই কাকুর মায়ের কথায় এটাও নাকি খুব অশুভ লক্ষণ। এবং উনি মা হয়ে বলে ফেলেন যে তুইও না কোনোদিন রেলে কাটা পড়ে মরিস। কাকু মনে দুঃখ পান যে মা তুমি এরমভাবে আমাকে বলছো, আমি তোমার ছেলে। ওনার মা বলেন যেটা বলতে বাধ্য হচ্ছি, যারা অকারণে রেলের পাশ দিয়ে যায়, দরকার ছাড়া ভাল লাগছে বলে যাচ্ছে, এটা খুব অশুভ এবং ওই আত্মারাই তাদেরকে টেনে নেয়, তাদের কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যায়। তো তুই যদি ভালো চাস আর আমাকে মা বলে মনে করিস, কোনোদিন ওইভাবে আসবি না, আসলে তো আমি ঢুকতেও দেবো না।
মা ছেলের একটু তর্ক বিতর্ক হয়। তারপর যখন ওরা বাজারের ব্যাগটি খোলে, মা খোলেন, দেখেন ওই টাটকা মাছ কাকু কিনেছিলেন, সেই টাটকা মাছের প্যাকেটটা খোলার পর পচা গন্ধ, যেটা মাছের বাজারে শুটকি মাছের ওইখানে গেলে পাওয়া যায়, সেরকম একটা পচা গন্ধ বেরোচ্ছে। কেউ বলবে না যে ফ্রেশ। এবং শুধু তাই না, তার সঙ্গে যে সবজিগুলো ছিল সেগুলো থেকেও একটা উগ্র পচা গন্ধ ছাড়ছে। তখন কাকুর মা বলেন যে কিছুই না, তার নজর পড়েছে, এবার এগুলো তো পচবেই, নাহলে সন্ধ্যাবেলা পচা মাছ নিয়ে তো আর আমার ছেলে এত দূর আসবে না। কাকুর মা তখন ছেলেকে বলেন, তোর এই অবস্থা, শরীর হাত পা কাঁপছে, তুই বস, আমি এগুলোর ব্যবস্থা করে দিই। বলে কাকুর মা ওই সমস্ত জিনিসপত্র নিয়ে ফেলে দিয়ে আসেন একটা জঙ্গলি জলা জায়গায় গিয়ে। এবং ফেলে দেওয়ার পর বাড়িতে এসে ভালো করে গঙ্গা জল ছিটে দিয়ে দেন। তারপর থেকে কাকু বহুদিন অসুস্থ ছিলেন, গ্যাস সিলিন্ডার নিয়েও বেরোতে পারেননি। এবং তারপর থেকে ওনার ওই অকারণে রেলের পাশ, লাইনের পাশ দিয়ে যাওয়ার যে শখটা মানে সারা জীবনের মতো মিটে গেছিল। এবং ওই ঘটনাকে উনি কোনোদিন ভোলেননি, আজও ওনার মনে আছে যে কি মারাত্মক উনি ভয় পেয়েছেন। একটা কাটা মুন্ডু বলের মতো, স্প্রিংয়ের মতো লাফাতে লাফাতে যাচ্ছে ওই সন্ধে অন্ধকার রাস্তা পাশ দিয়ে, শীতের রাত, রাস্তা কতটা অন্ধকার তাকে আমরা জানি। তো খুবই ভয়ঙ্কর একটি বিষয়। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই দুটো ঘটনা? কাকুর ঘটনাটি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের ঘটনা এবং জেঠুর ঘটনাটি ছিল বারাসাত রেলওয়ে স্টেশনের ঘটনা। এই দুটি রেলওয়ে স্টেশনের ঘটনার মধ্যে কোনটা তোমাকে বেশি ভয় পাইয়েছে জানাতে কিন্তু একদম ভুলে যেও না। শেষ করছি এখানে, আবার ফিরে আসবো আগামী পর্বে।